নমস্কার বন্ধুরা, Green Leaf চ্যানেলের আর একটা ভিডিও তোমাদের স্বাগত জানাই। আমি কৌশিক। দেখো বন্ধুরা, তোমরাও বাড়িতে এরকম ICU পদ্ধতি করে খুব সহজেই যে কোনো গাছের ডাল সহ বাগান বিলাসের গাছের চারা তৈরি করে নিতে পারবে ডাল থেকে। সহজে এখানে আমার দুটো ডাল আছে, দুটো ডাল ICU করা আছে একসাথে। এখনও এত বড় হয়ে গেছে, তাও আমি কিন্তু এই আইসিইউটা থেকে এদিকে বের করিনি, আরও কিছুদিন যাবে তারপর বের করব। আর তোমাদেরকে দেখিয়ে দিই রুট এসেছে কিনা, তাহলে বুঝতে পারবে তোমরা। দেখো এখানে দেখা যাচ্ছে রুট চলে এসেছে কিন্তু। তো তোমরাও বাড়িতে খুব সহজে এই ধরনের চারা তৈরি করে নিতে পারবে। দেখো এটাতেও কিন্তু রুট চলে এসেছে, দেখো দেখা যাচ্ছে রুটসগুলো। তো এই চারাগুলো দেখো রেডি হয়ে গেছে আমার। এগুলো লাগানো বেশি দিন হয়নি কিন্তু, এগুলো লাগিয়েছি আমি 14ই মার্চ, আগের মাসে আমি মার্চ মাসের 14 তারিখে লাগিয়েছি, আর আজকে এপ্রিলের 9 তারিখ। দেখো এখনও কিন্তু এক মাসও হয়নি, তার মধ্যে কি সুন্দর রুট চলে এসেছে। তোমরাও বাড়িতে কিন্তু এই ধরনের চারা তৈরি করে নিতে পারবে এইরকম প্রসেসে। কিচ্ছু না, শুধুমাত্র বালি আর একটু ফাঙ্গিসাইড আর অ্যালোভেরা জেল দিয়ে এই ধরনের চারা তোমরা করে নিতে পারবে। এটা আমার একটা 21 জুয়েলের ডাল থেকে তৈরি চারা, যেটা আমি হোলির দিন নিয়ে এসেছিলাম। খুব সহজে আমি চারাটা তৈরি করে নিয়েছি। শুধু এই চারাটা নয়, আমি অনেক চারাই তৈরি করেছি। তার মধ্যে এই দুটো তোমার ICU পদ্ধতিতে কীভাবে চারা তোমরা তৈরি করবে সেটাই শুধু দেখালাম। সকলকে অসংখ্য ধন্যবাদ।